জয় হিন্দ। আজকের ভিডিওতে আমরা লেকচার নাম্বার এইট দেখব ভেদিক ম্যাথমেটিক্সের, যেখানে আমাদের টপিক হলো স্কোয়ারিং অফ নাম্বার, অর্থাৎ কোনো একটা নাম্বারের আমরা বর্গ করব কি করে। বর্গ টপিকটা ঠিক এর আগের কয়েকটা ভিডিওতে তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে। আজকে আমরা বেস মেথড দেখব। বেস মেথডটা কি আমরা লেকচার নাম্বার সেভেনে বুঝেছিলাম যে একটা বেস নাম্বার নিয়ে নেব। বেস নাম্বারটা কী কী হতে পারে? Ten, hundred, thousand, ten thousand, one lakh, এরা হচ্ছে বেস নাম্বার। এবার সেভেনের স্কোয়ার তোমাকে যদি বলে, আমি এখানে এক থেকে বারোটা অঙ্ক করব, তোমাকে বুঝিয়ে দেবো যে কি করে স্কোয়ারগুলি আমরা খুব সহজে করতে পারবো। যেমন ধরো এই three zero three one one two zero square আমরা দু থেকে তিন সেকেন্ডে কি করে করতে পারি। বুঝতে হবে আগে, নিজে থেকে প্র্যাকটিস করতে হবে, দেখবে হয়ে যাবে। সেভেনের স্কোয়ার তুমি বলবে স্যার সেভেনের স্কোয়ার তো আমরা জানি ফর্টি নাইন, বাট এটাকে এই এই অঙ্কটাকে জানতে গেলে ওই অঙ্কটা বুঝতে হবে। সেভেন এই ডিজিটটা বেস নাম্বার থেকে কত দূরে? এবার বেস নাম্বারটা কত দেখো, বেস নাম্বার সেভেনের কাছে বেস কত? টেন। তাহলে সেভেন হচ্ছে বেস নাম্বার থেকে, ভালো করে বুঝবে, হ্যাঁ, সেভেন যে নাম্বারটা বেস নাম্বার থেকে কত কম আছে? তিন কম আছে। তাহলে আমি এখানে তিন বিয়োগ করলাম, সেভেন তিন। বেস নাম্বারে কটা জিরো আছে? একটা। এই দুটোকে গুণ করবে, তিন তিরিককে নয়, আর সাত থেকে তিন বিয়োগ করে দিবে, সাত থেকে তিন গেলে চার, হয়ে গেল অঙ্ক শেষ। থার্টিন, বেস নাম্বার টেন নিলাম, থার্টিন থার্টিন ডিজিটটা বেস নাম্বার থেকে কত উপরে? তিন উপরে। তাই আমরা কি করবো? থার্টিন আর এখানে প্লাস থ্রি, বোঝাতে পারলাম? থার্টিন আর এখানে প্লাস থ্রি, থার্টিন আর থ্রি, থ্রি থ্রি যা নাইন, থার্টিন থ্রি প্লাস করলে সিক্সটিন। তাহলে এখানে বেসে একটা জিরো ছিল, তাই আমি কি করলাম, এই যে মাল্টিপ্লাইটা করলাম, একটা ডিজিট দিলাম। যদি এখানে হান্ড্রেড হতো, দুটো জিরো হয়ে যেত, আমি কিন্তু এখানে জিরো বসাতাম একটা। এই জন্য বেস নাম্বারটা হিসাবে রাখতে হবে। নাইনটিন, বেস নাম্বার নিলাম কত আমি? টেন। তাহলে টেন যদি বেস নেই, টেনের নাইনটিন টেনের থেকে কত বড়? নাইন বড়, অর্থাৎ আমি এখানে কি করলাম? Plus nine, nineteen plus nine. বেসে কটা ডিজিট আছে? একটা। নয় নং একাশির হাতে রইল আট। একাশি লিখলাম না কেন? কারণ বেসে টেনের জিরো কয়টা আছে? একটা। একাশির এক, হাতে আট। উনিশ নয় যোগ করো আঠাশ, আঠাশ আট যোগ করো ছত্রিশ। তাহলে কত পেলাম দেখো, three hundred and sixty one. Twenty six যদি আমি করতে যাই, একটা সমস্যা দেখো, টোয়েন্টি সিক্স আমি যদি বেস দশ নিয়ে থাকি, আমাকে ষোলো যোগ করতে হচ্ছে, হচ্ছে কি না? কত যোগ করতে হচ্ছে আমাকে? ষোলো। তো আমি যেটা করব, আমি করব হচ্ছে টোয়েন্টি ইন্টু টু, তাহলে আমার বেস কত হয়ে গেল? টোয়েন্টি হয়ে গেল। বেস যদি টোয়েন্টি হয় তাহলে আমি ষোলো নিব না ছয় নিব? এক্স্যাক্টলি আমি টোয়েন্টির সঙ্গে টোয়েন্টির সঙ্গে ছয় যোগ করলে ছাব্বিশ পেয়ে যাবো। বোঝা গেল? আমি বেস কত বানায় দিলাম? টোয়েন্টি বানায় দিলাম। কেন? আমি টেনের সঙ্গে কত গুণ করলাম? দুই। লাস্টে যা অ্যান্সার পাবো দুই খালি কি করে দেবো আমি? মাল্টিপ্লাই করে দেবো লাস্টের অ্যান্সার। এবার দেখো কি করে হচ্ছে।
সো এইখানে আমাকে একটু বুঝতে হবে, হ্যাঁ, টোয়েন্টি সিক্স সিক্স দিলাম, ছয় ছয় ছত্রিশে ছয়, হাতে রইল তিন, আমি ছত্রিশ তো বসাবো না কেন, একটাই ডিজিট নেবো কেন, একটাই জিরো আছে। ছাব্বিশ ছয় যোগ করলে কত হবে? বত্রিশ। কত পাচ্ছি আমি? বত্রিশ, মানে থার্টি টু। বেস কত ছিল আমার? টোয়েন্টি, কিন্তু আমি টেন দিয়ে করেছিলাম, তো টু আমাকে কি করতে হবে? মাল্টিপ্লাই করতে হবে। টু মাল্টিপ্লাই করলে কত পেয়ে যাবো? Sixty four. Carry কত ছিল আমার কাছে? ক্যারি ছিল three, sixty four plus three করলে কত পেয়ে যাবো? Sixty seven. তাহলে আমি কত পেলাম? সিক্স সেভেন, আর এখান থেকে ড্রপ করবো আমি সিক্স, সিক্স সেভেন সিক্স। একটু কঠিন লাগবে বেসটা প্রথম দেখলাম। এবার দেখো ওয়ান জিরো টু ফটাফট হয়ে যাবে, হান্ড্রেড বেস নিলাম, তাহলে ওয়ান জিরো টু হান্ড্রেডের থেকে কত উপরে? দুই ঘর উপরে, নিয়ে নিলাম দুই, one zero two plus two, হান্ড্রেডে কটা জিরো? দুইটা, দুই দুগুণ চার, একটা ফোর একটা জিরো, কেন? Do double digit. Hundred plus two কত হয়ে যাবে? Hundred four, one zero four zero four হয়ে গেলো hundred two square. Two hundred five, base যদি হান্ড্রেড নেই ইন্টু করলাম টু হান্ড্রেড, টু হান্ড্রেডের সঙ্গে কত যোগ করলে টু হান্ড্রেড ফাইভ? ভালো করে বুঝবে, টু হান্ড্রেডের সঙ্গে কত যোগ করলে টু হান্ড্রেড ফাইভ? ফাইভ যোগ করলে same two hundred five, two hundred five, পাঁচ পাঁচে পঁচিশ, পুরাটা বসাবো কেন? দুটা জিরো, দুশো পাঁচ আর পাঁচ যোগ করো কত চলে আসবে? দুইশো দশ। তাই লিখবো কি না? দুই কি করবো? গুণ। কেন দুই গুণ করবো? বেস নিয়েছিলাম হান্ড্রেড আর টু মাল্টিপ্লাই করে আমি শর্ট করেছিলাম, সো ইন্টু টু, তাহলে কত পেয়ে গেলাম? Four one zero two five, option number six, four, এটা টু হবে, four two zero two five, option number six. এইবার এই যে বেস নাম্বারটা ছিল আমার কত? হান্ড্রেড, দুই কি করলাম? গুণ করলাম, পেয়ে গেলাম কত? Two hundred. Two হান্ড্রেডের সাত থেকে কত বড়? পাঁচ বড়। যা অ্যান্সার পাবো লাস্টে কি করবো আমি? দুইটা আবার গুণ করে দিব। ক্লিয়ার? বেস নাম্বারটা জানতে হবে এবং এখানে আমি যে কত দিয়ে গুণ করলাম সেটাও বুঝতে হবে। নাইনটি এইট তো ভেরি ইজি, হান্ড্রেড থেকে দুই কম, তাই না? নাইনটি এইট হান্ড্রেড থেকে দুই কম, নাইনটি এইট হান্ড্রেড থেকে দুই কম, হান্ড্রেড হচ্ছে বেস, টু টু যা ফোর, একটা জিরো দিব কেন? দুইটা ডিজিট। নাইনটি এইট থেকে টু মাইনাস করলে নাইনটি সিক্স, কাহানি খতম। দেখো না সেভেন্টি নাইন, আমি বেস নিলাম দশ, ইন্টু করে দিলাম আট, আশি। আশি থেকে কত বিয়োগ করলে সেভেন্টি নাইন? আশি থেকে এক বিয়োগ করলে সেভেন্টি নাইন। আশি আমার তো বেস এখানে এটি হয়ে গেল না, কত বিয়োগ করলে সেভেন্টি নাইন? এক বিয়োগ করলে। তাহলে আমি কি করব এবার দেখো সেভেন্টি নাইন এখানে এক, দু একটাই ডিজিট, এক এককে এক, শেষ। সেভেন্টি নাইন থেকে ওয়ান মাইনাস করো কত চলে আসবে? সেভেন্টি নাইন থেকে ওয়ান মাইনাস করলে সেভেন্টি এইট। কত এখানে গুণ দিয়েছিলাম? আট, গুণ করে দাও আট আটে চৌষট্টি চার, হাতে রইল ছয়, সাত আটে ছাপ্পান্ন আর ছয় বাষট্টি, এখান থেকে এক নামবে সিক্স টু ফোর ওয়ান, ব্যাস হয়ে গেল। সিক্স টু ফোর ওয়ান হয়ে গেল আমার অপশন নাম্বার এইট এর অ্যান্সার। এবার অপশন নাইনে আসি, নয়শো দশ। তুমি বেস এক হাজার নিয়ে করতে পারো, তখন তোমাকে নব্বই বিয়োগ করতে হবে। বেস একশো নিয়েও করতে পারে, হাজার নিয়ে ট্রাই করি। দেখো আমি যদি বেস এক হাজার নেই, এক হাজার থেকে কত বিয়োগ করলে নয়শো দশ, নব্বই বিয়োগ করলে হয়ে গেল। তাহলে একটা লিখবো নয়শো দশ, একটা লিখবো নব্বই। এখানে কয়টা ডিজিট আছে? তিনটা জিরো। তাহলে এখানে আমি কটা ডিজিট দিব? তিনটা ডিজিট দিব। নব্বই নব্বই গুণ করলে আট হাজার একশো, আমার ক্যারি কত হয়ে গেল? আট হাজার নয় নং একাশি, আট হাজার একশো। হ্যাঁ, ক্যারি হয়ে গেল কত আমার? আট। নয়শো দশ থেকে নব্বই আমি কি করে পাইছিলাম এটা? হাজার থেকে বিয়োগ করে নয়শো দশ পাইছিলাম, তাই না? নয়শো দশ থেকে নব্বই বিয়োগ করো, নয়শো দশ থেকে নব্বই বিয়োগ করলে আটশো কুড়ি, আটশো কুড়ি আর এখানে আট কত আছে? ক্যারি আছে আমার, তাহলে আটশো কুড়ি আর আট কত হয়ে গেল? আটশো আঠাশ, এই আট যোগ করে, তাই না? তাহলে আটশো আঠাশ এক দুটা জিরো, শেষ। এগারোশো কুড়ি বেস যদি আমি এক হাজার নেই তাহলে আমাকে একশো দশ যোগ করে আসতে হবে, তাই কি না? কত যোগ করে হবে? একশো দশ যোগ করে আমাকে আসতে হচ্ছে। দেখি এগারোশো কুড়ি সরি একশো কুড়ি যোগ করে আসতে হবে, এগারোশো কুড়ি একশো কুড়ি যোগ করে আসবো। এক দুই তিন, তিনটা ডিজিট, এক দুই তিন, বাকিগুলো ক্যারিতে বসাবো। বারো বারো গুণ করলে একশো চুয়াল্লিশ, তার সঙ্গে দুটা জিরো, একশো চুয়াল্লিশের সঙ্গে দুটা জিরো, তাহলে তিনটা ডিজিট নিব আমি, জিরো জিরো ফোর, এই চোদ্দোটা তাহলে কত হয়ে গেল? ক্যারি হয়ে গেল। এগারোশো কুড়ি থেকে একশো কুড়ি কী করে পাইছিলাম আমরা? হাজারের সঙ্গে যোগ করে, তাহলে এগারোশো কুড়ি থেকে একশো কুড়ি যোগ করো, বারোশো কুড়ি আর বারোশো চল্লিশ, বারোশো চল্লিশ আর ক্যারি কত আমার? ফোরটিন, বারোশো চল্লিশ ক্যারি ফোরটিন হয়ে গেল বারোশো চুয়ান্ন, ওয়ান টু ফাইভ ফোর। তাহলে আমি ওয়ান ওয়ান টু জিরোর কি পেলাম? One two five four four double zero. Clear? তিনশো তিন কত নেবো বেশ? একশো, কত গুণ করবো? তিন, তিনশোর সঙ্গে কত যোগ করলে তিনশো তিন? তিন, তিন, তাই না? তিনশোর সাথে কত যোগ করলে তিনশো তিন? তিন। এবার এখানে কটা ডিজিট? দুইটা, তিন তিরিকে নয়, একটা কি বসাবো? জিরো। তিনশো তিন আর তিন যোগ করলে তিনশো ছয়, কিন্তু আমি কত গুণ করেছিলাম? তিন, কত গুণ করে দেবো? তিন। খালি গুণটা কিন্তু এই পার্টে হবে, হ্যাঁ, তিন ছয় আঠেরো, তিন তিরিকে নয়, নয় এক আট শূন্য নয়, নয় এক আট শূন্য নয় হয়ে গেল আমার অপশন নাম্বার ইলেভেন তিনশো তিনের। লাস্ট কোশ্চেন, বেস ধরবো দশ ধরেও করতে পারো, একশো ধরেও করতে পারো, এক হাজার ধরেও করতে পারো। যদি আমি এক হাজার নেই বেসে, আমাকে এবার কত করতে হবে? চার ভাগ করতে হবে। চার ভাগ করলে কত পেয়ে যাচ্ছি আমি? দুইশো পঞ্চাশ। ভালো করে দেখে নাও কত ভাগ করলাম, চার ভাগ। এতগুলো কিন্তু বেস নিয়ে অনেকগুলো গুণ করে করেছি, এটা ভাগ করে। যখন আমি চার ভাগ করব দুশো পঞ্চাশ পাচ্ছি। দুইশো পঞ্চাশ থেকে কত বিয়োগ করলে পঁচিশ? দুইশো পঞ্চাশ থেকে পঁচিশ বিয়োগ করলে পঁচিশ, কত বিয়োগ করলে পঁচিশ। এইবার কয়টা ডিজিট? দুই তিন, এক দুই তিন, পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ, চোখ বন্ধ করে বসায় দিলাম, হয়ে গেল। দুশো পঞ্চাশ থেকে পঁচিশ বিয়োগ করলে দুইশত পঁচিশ। ভালো করে শুনবে, যেহেতু বিয়োগ করে পেয়েছিলাম আমি, আচ্ছা এখানে দুশো পঁচিশই আসবে আমাদের, because আমরা এতক্ষণ ধরে জানি এটা যে দুশো পঞ্চাশের সঙ্গে পঁচিশ বিয়োগ করলে দুশো পঁচিশ। এবার দুশো পঁচিশ থেকে তুমি যদি এই পঁচিশটাকে কি করে দাও, বিয়োগ করে দাও, কত চলে আসবে? দুইশো। চলে আসলো কত? দুইশো। কিন্তু চার কি ছিল? ভাগ ছিল, তো ভাগ কত করবো আমরা? চার। দুইশো চার ভাগ মানে পঞ্চাশ, তাহলে ফিফটি, আর এখানে সিক্স টু ফাইভ, ছয়শো পঁচিশ, পঞ্চাশ হাজার ছয়শো পঁচিশ হবে দুশো পঁচিশের স্কোয়ার। লাস্ট একটা প্যাটার্ন তোমরা বুঝে নিবে, দেখবে তোমাদের সত্যি বুঝতে সুবিধা হবে। ধরো তোমাকে দিল একশো আট, একশো আটে বেস নিলাম একশো, তাহলে একশো আটে একশো থেকে একশো আটে যাবো আট যোগ করে, তাহলে কি করবো আমি দেখো একশো আট যোগ আট, একশো আট যোগ আট, বেস কত একশো, দুটা ডিজিট, আট আটে চৌষট্টি, একশো আট আট একশো ষোলো, শেষ। কত সেকেন্ড লাগলো? একশো নয়। দেখো আমি তোমাকে বুঝাবো আর করবো, একশো নয়ের আমরা কি করবো? স্কোয়ার করবো। কার স্কোয়ার করবো? তোমরা ঘড়ি মিলাবে যখন আমি বলবো স্টার্ট। একশো নয়ের আমরা কি করবো? স্কোয়ার করবো। তাহলে এবার মনে মনে ভেবে নেবো একশো থেকে কত বড়? একশো নয়, নয় বড়, স্টার্ট। তাহলে একশো নয় নয়, একশো নয় নয়, নয় নং একাশি, একশো নয় এক, একশো আঠেরো, শেষ। নয় নং একাশি, একশো নয় নয় যোগ করে একশো আঠেরো, শেষ, তাই না? ব্যাস এইটুকুই আমাদের কাজ। যদি ক্যারি থাকে, যদি ভাগ করে করতে আরও চার পাঁচ সেকেন্ড টাইম লাগবে। তারপরে পুরোটা তুমি যদি শিখে নাও, ইজিগুলো তো দুই থেকে তিন সেকেন্ডে হয়ে যাবে। পুরো তোমাকে যদি একদম ভেবে নিয়ে ভাগ করে গুণ করে ধরে নিতে হয়, তোমাকে পাঁচ থেকে সাত সেকেন্ড মোট টাইম লাগবে। তাহলে তুমি কি করতে পারবে? দেখো কোথায় তুমি যদি গুণটা করো একশো আটকে একশো আট দিয়ে গুণ, কোথাও এক দেড় মিনিট চলে যাবে। এমনকি এই যে এগারোশো কুড়ি যদি গুণ করো কত টাইম লাগবে, আমরা কত কম সময়ে গুণটা করলাম। তো যারা যারা চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, আমার মনে হয় এই ভেদিক মেথডে এই যে যোগ বিয়োগ গুণ ভাগ বর্গমূল ঘনমূল অঙ্কগুলো আছে না দশমিকের, এগুলো না শিখে নেওয়া উচিত আমার হিসেবে। তাহলে না প্রথমে একটু টাফ লাগবে, কিন্তু আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে এমন একটা সময় হবে তুমি দেখবা রিজনিং হোক অঙ্ক হোক খুব কম সময়ে তুমি সলভ করতে পারছো। ঠিক আছে, আজকের মতো এতটুকুই, টাটা।